বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম দায়িত্ব পান ডাক ও টেলিযোগাযোগ বিভাগের। অফিসকালীন দেখা যায় তার পেছনে একটি ছবি এবং সেটি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। তার এই ছবিটি রাখার কারণে অনেকে তাকে শুভেচ্ছা সম্বোধন করছে, কারণ বঙ্গবন্ধু একজন সম্মানিত ব্যক্তি, তিনি যে কোনো হিংসার কারণে তার ছবিটি সরায়নি, এজন্য অনেকেই পজিটিভ রিভিউ দিচ্ছে। এদিকে ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক নাহিদ হাসান সজীব ভুঁইয়া, তিনি দায়িত্ব পান যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের, কিন্তু তাকে দেখা যায় তার পেছনে কোনো ছবি নেই। এই নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় নানা মন্তব্য দেখা যায়। আপনার মতামত কি, কে আসলে ঠিক কাজ করেছে কমেন্টে জানান।